সব উপকরণ দেওয়ার পরও পাস্তার যে হোয়াইট সসটা হয় তার টেস্টটা রেস্টুরেন্টের মতো হয় না। আর পাস্তাগুলো সিদ্ধ করার সময় একটু বেশি সিদ্ধ হয়ে যায়। তাই হোয়াইট সস পাস্তা বানানোর সঠিক নিয়ম ও ট্রিক্স অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের রেসিপিতে। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলের chicken cheesy white sauce pasta রেসিপিটি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো আমি এখানে মুরগির বুকের মাংস এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ লবণ এবং 1 চা চামচ ডার্ক সয়া সস নিয়েছি। এখন সমস্ত কিছু ভালো করে আমি নাড়াচাড়া করে মিক্স করে নেব। আর এটা আমি মেরিনেট করে রেখে দেব 20 মিনিটের জন্য। হাতের কাছে সময় না থাকলেও সাথে সাথে ভেজে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়েছি। এখন চিকেনগুলো আমি হাই হিটে 5 মিনিট ভেজে নেব। তো চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে, তা না হলেও চিকেন থেকে পানি ছেড়ে দিবে। তো এখন আমি 3 প্রকারের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এখন চিকেনের সাথে ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে নেব আরও 5 মিনিটের মতো। তো চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। তো এরই মাঝে আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে। তো এখন পরবর্তী স্টেপে চলে আসি। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ তেল এবং 1 চা চামচ লবণ দিব আর পানির সাথে একটু মিক্স করে নেব। তো পানি বলক চলে এসেছে। এখন আমি পাস্তা দিয়ে দিব। তো আপনারা চাইলে যে কোনো পাস্তা, স্প্যাগেটি বা ম্যাকারনি নিতে পারেন সেম রেসিপিতে, কোনো সমস্যা নাই। এখন এগুলো নাড়াচাড়া করে আমি ভালো করে কুক করে নেব। তো পাস্তার গায়ে লেখাই থাকে কত মিনিট কুক করতে হবে। তো আমার এটা 10 মিনিটের মতো লেগেছে। তো একটা দেখিয়ে দিচ্ছি যে মাঝখানে ভেঙে যাচ্ছে, তার মানে আমার পাস্তাটি সিদ্ধ হয়েছে। তো পাস্তাটা সাবধানে সিদ্ধ করতে হবে। আর এখানে আমি এক বাটার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। আমার বাটারটা আগে বের করেছি, যার জন্য বাটারটা একটু মেল্ট হয়েছে। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো ময়দা দিয়েছি। এখন বাটারের মধ্যে ভালো করে ভেজে নেব। ময়দার কাঁচা ভাবটা চলে যাবে, একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমি 2 কাপ দুধ দিয়েছি আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ আর হচ্ছে 1 চা চামচ চিনি দিয়ে দেব। এখন সমস্ত কিছু ভালো করে আমি মিক্স করে নেব। তো চিনিটা অবশ্যই দিতে হবে, চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা একদম পারফেক্ট আসে। তো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। তো এখন সেই ভেজে রাখা চিকেন আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে, তা নাহলে ময়দাগুলো দলা পেকে যাবে। তো আমি অনবরত ভালো করে নাড়াচাড়া করে ময়দার সাথে এগুলো মিক্স করে নিয়েছি। তো এখানে আমি মজারেলা চিজ ইউজ করব। তো আমি গুড লাইফের মজারেলা চিজ ইউজ করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো এখন চিজগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। তো এখন পাস্তার মধ্যে সেই চিজগুলো, সসের মধ্যে সেই চিজগুলো দিয়ে দিচ্ছি। তো এটা তাপ পেলে মেল্ট হয়ে যায়। তো মেল্ট হয়ে গিয়েছে। তো এখন সেই পাস্তাটুকু ঢেলে দেব। তো আমার পাস্তাগুলো একদম ঝরঝরা হয়েছে তেল এবং লবণ দিয়ে সিদ্ধ করার জন্য। তো এখন এটা নাড়াচাড়া করে আর 2 মিনিট রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন চিজগুলা কতটা সুন্দরভাবে মেল্ট হয়েছে। তো এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ট্রাস্ট মি, এটা খেতে এতটা সুস্বাদু এবং ইয়াম্মি হয়েছে, রেস্টুরেন্টের থেকেও কোনো অংশে কম না। তো আমি আশা রাখছি আপনারা এই রেসিপি ফলো করে একবার ট্রাই করলে রেস্টুরেন্টে গিয়ে আর খেতেই যাবেন না। তো একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, এটা খেতে এতটা ভালো হয়েছে কি বলবো, আর বানিয়ে না খেলে বুঝবেন না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটা একটা লাইক দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।